সরকারি ফিজিওথেরাপি কলেজ চাই, সাথে আমাদের সরকারি জব, সরকারি পোস্টে আমাদের নিয়োগ চাই। আমরা আজকে এখানে জড়ো হয়েছি আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের দীর্ঘ পঞ্চাশ বছরের যে একটা পুরনো ইতিহাস সবসময় আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, তো সেই জন্য আমাদের আমরা নতুন করে আবার আমাদের দাবি সূচনা করছি। আমাদের এখানে মেইন দুটো দাবি, সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব সরকারি ফিজিওথেরাপি কলেজ চাই, সাথে আমাদের সরকারি জব, সরকারি পোস্টে আমাদের নিয়োগ চাই, যেটা আমাদের কখনোই দেওয়া হয়নি। বাংলাদেশে এমবিবিএস, বিডিএস সবগুলোর এত ইমপ্রুভমেন্ট চলছে, এমনকি টেকনোলজিস্টরাও অনেক ইমপ্রুভমেন্ট পাচ্ছে, কিন্তু আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে আমাদের সেরকম কোনো উন্নতি নেই। এখন যেহেতু বৈষম্য বিরোধী সব কিছু আন্দোলন চলছে, তো আমরা চাই নতুন সরকারের কাছে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরতে চাই এবং আমরা আমাদের দাবিগুলো চাই যে সরকার আমাদের দাবিগুলো পূরণ করুক।
এখন রিপ্লাই যেহেতু দেয়নি, সেহেতু আমাদের আন্দোলন ছাড়া আর কোনো গতি ছিল না। আমরা আমাদের যে প্রথম দাবি সেটা হলো আমাদের কলেজের দাবি। আমাদের যে কলেজটা আছে সেটা আমরা প্রথমে জমি পেয়েছিলাম, সেই বরাদ্দকৃত জায়গা আবার দখল করে ফেলেছে। দখলদাররা কারা সেটা আপনারা নির্বাচন করবেন, আপনারা জানেন, এটা এটা আমরা জানি না। দখলকৃত জায়গাটা আমাদের আবার দরকার, কারণ ফিজিওথেরাপি কলেজ ছাড়া ফিজিওথেরাপি ট্রিটমেন্ট কোথায় আপনি নেবেন? আমরা যারা চাকরি করতেছি তারা সবাই হলো বেসরকারিভাবে বিভিন্ন এনজিওতে চাকরি করছি, বিভিন্ন জায়গায় ভাড়াটিয়া হিসাবে চাকরি করতেছি, কিন্তু সেটা কি আমাদের কাম্য? কাম্য কেন? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের চার বছরের কোর্স এবং এক বছর বাধ্যতামূলক ইন্টার্নি করা শিক্ষার্থী এখানে আছি। আমাদের এখন যদি কলেজ না হয় তাহলে আমরা কোথায় পড়াশোনা করব? আমাদের এই কোর্সের তাহলে প্রয়োজনীয়তা কি? এটাই আমরা বর্তমান সরকারকে জানাতে চাই।
ঠিক আছে। সম্মিলিত ফিজিওথেরাপি ঐক্য পরিষদ স্টুডেন্টের পক্ষ থেকে আজকে আমরা দুইটা দাবি নিয়ে আমাদের আজকের এই আন্দোলন, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই আন্দোলন যুক্তিযুক্ত আন্দোলন যতক্ষণ পর্যন্ত না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়তেছি না। আমাদের দাবিগুলো হচ্ছে, প্রথমত আমাদের ফিজিওথেরাপি কলেজ প্রতিষ্ঠান করতে হবে, যেটা সরকারের পক্ষ থেকে বাজেট দেওয়া হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এটা উত্থান করতে পারি নাই। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে প্রথম শ্রেণীর কর্মচারী কর্মচারী। সেখানে আমাদের আমরা অনেকে জানে থাকি যে হচ্ছে যারা অন্যান্য যে হেলথ প্রফেশনাল আছে তারা আমাদেরকে প্রথম শ্রেণীর কর্মকর্তার পদত্যাগ দিতে যাচ্ছে না। আমরা সেইখানে আমরা প্রথম শ্রেণীর কর্মচারীর পদটা নিতে চাই। এই এই উপলক্ষে আমাদের আজকের জন্য দুইটা দাবি নিয়ে আমরা মাঠে এসেছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই আন্দোলন মেনে নিবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
আমরা রাজশাহী থেকে ব্যাচেলার অফ ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে আসছি। আমাদের ফিজিওথেরাপি প্রফেশনে অনেক রকমের বৈষম্য শিকার হচ্ছি আমরা প্রতিনিয়ত।
সে উনিশশো বাহাত্তর সাল থেকে যখন যুদ্ধের পরবর্তীতে অনেক পুনর্বাসনের জন্য আমাদের ফিজিওথেরাপি চিকিৎসক দরকার ছিল বিভিন্ন হসপিটালগুলোতে, ওই হসপিটালগুলোতে সরকারি কোনো পদ নাই, সরকারি পদ নাই। এবং হচ্ছে আমাদের যে মহাখালীতে একটা কলেজ ছিল, কলেজ অফ ফিজিওথেরাপি, সেখানে বাস্তব আপনার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, কিন্তু পরবর্তীতে স্বৈরশাসক যে আওয়ামী লীগ আওয়ামী লীগরা ছিল তারা আমাদের ওই জায়গাটা বস্তি করে বস্তি বস্তিতে পরিণত হয়েছে, কিন্তু আমাদের কলেজ আর বাস্তবায়ন হয়নি। সেই জন্য আমরা রাজশাহী থেকে এবং হচ্ছে সারা বাংলাদেশে যত ফিজিওথেরাপি ইনস্টিটিউটগুলো আছে সব ইনস্টিটিউট থেকে ব্যাচেলর ফিজিওথেরাপি যত স্টুডেন্ট আছে সবাই আমরা একত্রিত হয়েছি, যাতে আমাদের দুইটা দাবি আছে, একটা হচ্ছে কলেজ অফ ফিজিওথেরাপি স্থাপন এবং হচ্ছে প্রথম ক্লাস ফার্স্ট ক্লাস যে পদ পদ আছে সেই পদ যাতে সরকারিভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শুরু করে যেগুলো টার্সিয়ারি লেভেলগুলোতে আছে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আছে প্রত্যেকটাতে আমাদের পদ সৃজন হয়, সেই জন্য আমাদের হচ্ছে আজকে আসা।